Started.
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজ জিতেছে ভারত। 300-র বেশি রান করে সিরিজ সেরা হয়েছে বিরাট কোহলি, আর রোহিত শর্মা করেছেন দুটি হাফ সেঞ্চুরি। আর তাতেই যেন রোহিত কোহলির ভক্তরা তাদের হারানোর স্বপ্ন খুঁজে পেয়েছে। প্রিয় দুই তারকার 2026 বিশ্বকাপে খেলাটা এক প্রকার যেন নিশ্চিত হয়ে গেছে। তবে সে জায়গায় আবারও এক গোলক ধাঁধা বেঁধে দিয়েছে ভারতীয় কোচ গৌতম গম্ভীর। গত অস্ট্রেলিয়া সিরিজে বিরাট রোহিত ভারতীয় দলে ফিরেছিলেন একটা লম্বা সময় পর, আর এসেই তারা করতে পারেনি নামের প্রতি সুবিচার। তাতেই যেন সমালোচকরা নেমে পড়েছিলেন ভারতীয় ক্রিকেটের এই দুই মহাতারকাকে বিশ্বকাপ দল থেকে বাদ দিতে। সে জায়গায় সবচেয়ে বেশি কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন কোচ গৌতম গম্ভীর। এবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ জিতেও তিনি করেছেন এক ঝাঁঝালো মন্তব্য। বিরাট রোহিতের প্রশংসা করলেও সেই পুরনো আকার ইঙ্গিতেই আটকে আছেন গম্ভীর। তিনি বলেছেন, বিরাট রোহিত দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের প্রমাণ করেছেন। ওডিআই ফরম্যাটে তাদের অবদান ভবিষ্যতেও কাজে দেবে। একই সাথে গম্ভীর বলেছেন, তরুণ ক্রিকেটারদের দিকেও সমান নজর দিতে হবে। বিরাট রোহিত প্রচুর রান করলেও জয়সওয়াল গায়কোয়াড়রা ঠিকই সেঞ্চুরি করে নিজেদের প্রমাণ করেছেন। গম্ভীর আরও বলেছেন, 2026 সালের বিশ্বকাপ এখনও অনেক দূরে, তাই বর্তমানের উপর নজর দেওয়াটাই হবে সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। আর তাতেই যেন স্পষ্ট হয়ে উঠেছে দক্ষিণ আফ্রিকা সিরিজে দুটি সেঞ্চুরি ও একটি অর্ধশতক হাঁকানো বিরাট কিংবা দুটি অর্ধশতকে বিধ্বংসী হয়ে ওঠা রোহিতকে এমন পরীক্ষা দিয়ে যেতে হবে আগামী 2026 বিশ্বকাপের আগ পর্যন্তই, তবেই কেবল মিলতে পারে বিশ্বকাপের টিকিট। স্বরাজয়ন, D Sports.